আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। এই খেলার নাম হতেছে বরফ পানি চুপচাপ। দেখেন পোলাপানগুলা কি স্টিলভাবে খাড়ায় নিছে, কেউ লড়তেছে না। যদি কারোর দাঁত দেখা যায় তাও শেষ, যদি কেউ লড়ে তাও শেষ। দেখি কে কতক্ষণ থাকতে পারে, আপনারাও দেখেন।
আরাফাত আরাফাত আরাফাত।
আমিও দেখতেছি সবগুলো দিয়ে আসলেই রে লড়েও না সরেও না।
লারা দে।
যে বেশি থাকতে পারবো তারা আমার পক্ষ থেকে পুরস্কার আছে। দেখি খেলার নাম বরফ পানি,
মানে পানি চুপচাপ।
বরফ পানি চুপচাপ খেলার নাম। পৃথিবীতে কত রকমের খেলা আছে, এই খেলাটা অনেক কষ্টের খেলা, লড়েও না সরেও না,
আর মধ্যে শ্বশুর লাগতাছে।
হ্যাঁ, এটা বাতাসে লড়তেছে।
লড়তেছে বাতাসে, এমনি লড়ে না।
এই যে নিয়ে যাইতাছে বেটা। ঠিক আছে, এই যে
এই কথা হইস না,
Guys, guys is the best, best. Guys.
আমার নিজেরই হাত ব্যথা হয়ে যেতেছে গা।
এদিন না, এদিন না আসতাছে। কিতা খেলা খেলা
এই খেলার নাম হয়েছে বরফ পানি,
বরাবরই চুপচাপ।
বরফ পানি চুপচাপ। সবাই চুপ হয়ে রয়েছে, কেউ লড়তেছে না। প্রায় তিন মিনিট হয়ে গেছে।
আমরা বিশ মিনিট কাজ করতে পারলাম।
বিশ মিনিট খায় থাকতে পারবি? তা তো গুলো তো আমারও খায়া থাকে, খাড়া থাকতে হইতেছে বিশ মিনিট।
হ্যাঁ, এটা লত্তা হ্যাঁ, আর হয়তো একটা লম্বা।
লড়ে না বাতাসে।
বাচ্চা না বাচ্চা না। দেখ আমি রূপ দেখাই।
নিচে দেশ সাইলেন্সি।
এই খেলার নাম ওই বরফ পানি। এরা গার কায় তার বেকার নাই, যেমনে থাকবো এমনি।
লাইক করো, লাইক।
ছবি তুলে
তুমি তুই ওদিকে ঢুকে পড়।
এ এটা মনে লড়ছে যেটা লুঙ্গি বিন্দা, ওই যে তুমি ওইটা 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 ওটা মাথা লড়াইছে।
আ বলে সারা বিলকি মারি রয়েছে।
হ্যাঁ, আবুলের স্যারটা সুন্দর উঠতেছে মনে হয় বুঝলি।
ছবি তুলে
আর হইতিয়া আর হইতে লড়াইতেছে,
এইগুলো রে ভবিষ্যতে সেনাবাহিনীর মধ্যে যোগ দেওয়া নইব। সেনাবাহিনী কষ্ট করতেছে, এই প্রায় পাঁচ মিনিট হয়ে গেছে, তারপরে লড়তেছে না মাথার ঠ্যাঙ্গও। আর সেনাবাহিনী হলে তিন চারবার লড়া দিত। এগুলো আগে থাকতে প্রশিক্ষণ দেওয়া হইতেছে সেনাবাহিনীর।
হ্যাঁ, বোঝা যাইতেছে এত এটা কন্ট্রাক্টর, এটা কন্ট্যাক্ট দিছে। তখন আমাদের ট্রেনিং দেওয়া, প্রশিক্ষণ দেওয়া লাগে নাকি?
হুম,
আর হয়তো অনেকবার লড়তেছে দেখছি। আর হইতিয়া বাবা
আমি লড়াচ্ছি রে।
ছয় মিনিট, ছয় লেখে নেই, ছয়।
পাঁচ
শুধু চোখ লড়ে, একজনের চোখও লড়ে না, মাথাও লড়ে না, ঠ্যাঙ্গও লড়ে না, শৈলও লড়ে না, জামাও লড়ে না।
আর হইতে আমার লাগতাছে।
আর বাচ্চা বাচ্চা ছিল রে।
এই বেশি ওর এক কিক মাইরা বল বানালাম, লইস না। তুই সদন করস কে রে? তোরে কইছিলাম না তুই গিয়ে খেল, তুই খেললি না কে?
এটা কার নাম না?
একদিন কুত্তার বেশি
এই রে একটা কার কোন
কুত্তার হইতিয়া ঢুকায় তোরে দেখলাম ভাই দিয়া দেখাই। নো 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 এক কুত্তার বাচ্চা সেটা মধ্যে এই হেব্বো লাগা আসে লাগা খেলা চলতেছে যে জিতবে দশ টাকা হইব।
যে জিতবো তার জন্য পুরস্কার আছে। ওরা প্রায় বরফ পানি খেলা খেলতেছে, প্রায় হইছে সাত মিনিট হয়ে গেছে, এখনো লড়তেছে না কেউ।
এর আজ আমি একশো টাকা পুরস্কার দেব।
এটার মধ্যে কি এটার মধ্যে কি হাসলেই শেষ না লড়লে শেষ? লড়লে হাসলেও শেষ।
মুখটা খুলবো আসে, মুখটা খুলবো আসে।
ওই ধরে তাই খুব কষ্টের খেলা রে।
সবাই জিতবে সবাই। নয় মিনিট আছে, কেউ হারছে না।
ভাই কোনটা হয়েছে না?
জিতা পুরস্কার সবাই হইব। এর মধ্যে তোরা আটটা লাগতেছে। ডাইরেক্ট জাহাজ খারে রয়েছে মামুন নিয়া জিতা হইব জিতা।
কেউ কাজ বলতে দেখা। এই দেখ গালাতি গালাতি দেখ, মাছ দিয়ে দিছে।
এই বাইরে কেউ কোনো কথা হইস না।
খেলা চলতেছে। জিতা পাই জিতা।
দিয়া মারা মারা হ্যাঁ এই যাইতেছে।
হ্যাঁ কই কই
কি খেলা শুরু হইল রে ভাই, কেউই লড়ে না।
কই কই মিনিট হয়েছে?
প্রায় দশ মিনিট হয়ে গেছে গা। আল্লাহ, এইটার নাম হয়েছে বরফ পানি খেলা। লড়লই শেষ, হাসলো শেষ।
দশ বারো মিনিট হয়েছে দেখো।
হুম,
তেরো মিনিট।
খেলা চলতো আজকে।
তো ভালো খেলা চলতেছে না রে। হ্যাঁ ওইছে
যেটা যেটা হলুদ কিন্তু ওর কিন্তু হাত লড়ছে।
এ যাইছিল হলো আট লাগতেছে। হ্যাঁ যাইছিল রাখতে পারো। সব দিন পাহাড়
হ্যাঁ, তুই পাহারা দে, কারোর শোল ধরিস না। এটা কি ক্যামেরাতে উঠতেছে? শোল ধরবি তোর দেবো এক লাত্তি। সর সামনে তো সর, পিছে সর, পিছে সর, তুই পিছে সর। হাসলে কি হবো, দাঁত তো আর বাইর হয় নাই। লড়ে নাই, তোর দিম লাত্তি, তুই লতাছস। এই এই একটা মাত্র মারতে গিয়া বাইর হইছে, একটা শেষ হইছে আল্লাহর রহমতে, ওইটা বলে আর পারতো না। আরো আছে পাঁচজন।
লড়াই দে
এই এই এই, এই, এই,
আমার তো খাই খাও দিব। ও Khairul ভাই,
এই তোর মার দিব কিন্তু, সব দেখা যাইতেছে কিন্তু।
আমি একবার দাঁত দিয়ে মামুনি দিই কিছু পানি
ও শেষ রে, আর একটা শেষ।
আমার হাত দিয়ে কত ধরাই গিয়ে এমনি ধরে রাখলে আমি শেষ গেলে মানে এমনি ধরে রাখছি
লাগে গেছে মারপিট রে, লাগে গেছে মারপিট।
আমি মারবি তুললে লাগে
না না না, এই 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 আমার মারিস না রে, এই সর সর, এই সর সর,
এই যে মামুনি লড়তেছে, এই যে
এই এই সর, এই সর, এই সুরা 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 সুরা, এটি রে সুরা, এটি রে সুরা, পরে হাত ভাঙবে হেক্টর রে। এই যে এই যে রে,
এই রে রে এটা মা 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 এটা এটা বড় এটা খরচ না করে
এই রে রে বাইরে রে I I রে
তোর কাছে
লল্লই শেষ রে। আর আছে চারটা মারে,
আচ্ছা
দুনো তোর মাইটি গেছে।
চোদ্দ মিনিট দিয়ে হচ্ছে
গুলা চল।
দুইটা মাঠ থেকে বাইর হইছে, আর আছে চারটা।
মুখ লাড়ালে তো না, এই যে মুখ লাড়াতেছে।
মুখ লাড়া হাসে কি করে না করে, কিন্তু দাঁত বেরো না।
দাঁত তো সারাদিন বাবা
দাঁত না বেরোলে বলে শেষ হইব না। ওই যে উঠে গেছে, আবার গেছে মায়ের খাইতে।
দাঁত
দুন রে কি মারামারি মারে
কি আচ্ছা
রিশাদ, এই মেসা, এই যে এই যে রিশাদ, রিশাদ দিয়া, এই যে মেসা, এই এই।
আমি আবার
এই গুতাসকে পিস দেয়া। এই বুমটু মারিস না রে, বুমটু মারিস না। এটি এরম ভাবে খাড়াইছে, বুম মারলো লড়তো না।
বোমা লেখা মুখে ধরে কি খাওয়া দো।
এরে তুই কিন্তু মায়ের খাবি রে, তুই কিন্তু মায়ের খাবি। ওই এটা লড়ছে, এটা লড়ছে, এটা লড়ছে, এটা লড়ছে, এটা লড়ছে, তুই তো লড়ছস।
দিলে একশো বার দাঁত বাউতো।
দাঁত তো আমি আমি মোবাইলে তো দেখা যায় না দাঁত, মোবাইলে কোনো চুরি হইতো না। আর আছে দুইজন, এই যে এই যে রে, এই যে এই যে।
এই কাটিস না।
আমি
কি পরীক্ষা করস তুই Khairul?
এই খেলার নাম বরফ খেলা।
হ্যাঁ হ্যাঁ, যে লড়াচড়া
একটু লড়লই বলে শেষ, গলে যাবো বরফ। অন বরফ লড়তেও আছে না, বরফ গলতেও আছে না।
এটা ভুল করছো, একটা কাক তাহল লাগে এটার মধ্যে, একজন কাক তাহল লাগে বুঝা,
হ্যাঁ কি তা লাগে
এটার মধ্যে একজন কাক তাহল লাগে,
ওইলো।
একজনে কাক থাকলে একজনে দৌড়াই লইলে বুঝা, হ্যাঁ জাগাত করে থাকলে লইলে জীবন তো জাগাত না লইলে এখন তো মারিত না।
তো এই এই খেলাটা একটু পর দিতেছি আবার, দাঁড়া এই খেলাটা শেষ হলো। ওইলো তোরা তিনজনই সেরা। ওইলো আয় পর তিনজনই শেষ।